নমস্কার, welcome to study Bangla, আমি শ্রাবন্তী।
নাও রিসেন্ট ইসরায়েলের পনেরোটি ফাইটার জেট কাতারের রাজধানীতে বোমা বিস্ফোরণ করে এসছে। যেমনভাবে ছবি সামনে এসছে, কতগুলি দেশ পার করে শুধুমাত্র কাতারকে বোম করেছে। এই ঘটনাটি হবার পর ইন্ডিয়া ইসরায়েলের সব ব্যাপার নিয়ে নিউট্রাল থাকে। কিছু কিছু ব্যাপারে ইন্ডিয়া ইসরায়েলকে সাপোর্ট করে, কিন্তু এই ঘটনাটিকে ইন্ডিয়া সরাসরি বলে দিয়েছে, আমরা খুব চিন্তিত যে ইসরায়েল কাতারকে আক্রমণ করেছে। তার পাশাপাশি শুধু ইন্ডিয়া নয়, ইউরোপ ইউনিয়ন আরও অনেক আরব দেশ এই সেম স্টেটমেন্ট দিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী বলেছে, ইন্টারন্যাশনাল ল অনুযায়ী আমরাও আক্রমণ করতে পারি ইসরায়েলকে। নাও my personal opinion, আপনি ইসরায়েলকে আক্রমণ করতেই পারেন। নাও গুড লাক, আপনি জানেন আপনি জিতবেন কি হারবেন। নাও আপনারা ভাবুন, কাতারের ক্যাপিটালকে বোম করা হয়েছে, কত বড় ট্যুরিস্ট দেশ, তাকে গিয়ে বোম করা ছোট ব্যাপার নয়। বম করার কিছু ঘন্টা পর কাতার সবাইকে বলল ইউএস থেকে কোনো সতর্কবার্তা আসেনি, কিন্তু ইউএস কাতারকে প্রোটেক্ট করার আশা দিয়েছিলেন। কাতার বলেছে ইসরায়েলকে আক্রমণ করবে, দেখা যাক পরে কি হয়। কাতার কোনো দুর্বল দেশ নয় যে তার কাছে শক্তি নেই। কাতারের এয়ারফোর্স যথেষ্ট শক্তিশালী। এদের কাছে আছে Rafale F fifteen by Boeing, Eurofighter Typhoon, Rafale ছত্রিশটি, ইউরোফাইটার টাইফুন চব্বিশটি, এফ ফিফটিন সাঁত্রিশটি। নাও কাতার আকারে ছোট কিন্তু এয়ারফোর্স যথেষ্ট শক্তিশালী।